সকাল সকাল ঘুম থেকে উঠেই গিজারটা চালিয়ে দিলাম, তার কারণ মেয়ের আজ স্কুলে যাওয়ার তাড়া আছে। আজ স্পেশাল একটা ডে না ওদের। তো একটু গরম জল করে নিলাম, সাথে একটু ঠান্ডা জল মিশিয়ে ওকে খাইয়ে দিলাম সকালবেলা। এটা ও খালি পেটে ওকে দিই। তো তারপর আমি তারই ফাঁকে কিছুটা শাক ছিল, একটু ধুয়ে ভালো করে পরিষ্কার করে ভিজিয়ে রাখলাম। আজকে নিরামিষ আমিষ দুটোই হবে, তো একটু চাপ আছে রান্নাঘরে। তো এখন শীতের বেলা, খুব তাড়াতাড়ি বেলা চলে যায়, রান্না হতে প্রচুর টাইম লাগে। তো সেই কারণে সব কিছুর ফাঁকে ফাঁকে একটু রান্নার কাজগুলো সেরে রাখছি। তো যাই হোক, তারপর আমি একটুখানি চা করে নিলাম, লাল চা, যার সাথে একটু আদা ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর সাথে তো মধু আছেই। মধু দিয়ে আমি চিনি দিই না চায়ে, আর এই মধুটা দিলে বেশ ভালোই লাগে। আর ঠান্ডা পড়েছে এখন, আমার মনে হয় সবারই এরকম লাল চা বেশ মধু দিয়ে আদা দিয়ে খাওয়া উচিত। শরীরও ভালো থাকবে, পেটের পক্ষেও খুব ভালো। তারপর আমি ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম রাতে, সেগুলো একটু ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি। যেহেতু এইমাত্র আমি লাল চা খেলাম, তো সেই কারণে এখন খাবো না ড্রাই ফ্রুটসটা। এরপর আমি একটু ছাদে গিয়ে আমার গাছগুলো একটু পরিচর্যা করে এলাম, একটু সামান্য জল দিলাম। আগে তো নীলকণ্ঠ একেবারেই ফুটতো না, তার কারণ হচ্ছে আমি তো এতদিন বুঝতে পারিনি, ছাদের ওপর রেখেছিলাম গাছটা, মানে রোদের এত কড়া তাপ, তো গাছটা মানে নিস্তেজ হয়ে যাচ্ছিল দিন দিন। তো হঠাৎ মনে হলো যে নীলকণ্ঠ গাছটা আমি সিঁড়ির পাশে রাখি, দেখি কি হয়। আর তাছাড়া এখন ঠান্ডা পড়েছে, অতটা রোদের তাপটা ওদের গায়ে লাগেও না, ওরাও তো মানুষের মতো, তাই না? তো যাই হোক, একটু জলও দিয়ে দিলাম গাছগুলোতে। আর এখন তো নীলকণ্ঠ অনেকগুলো করে দিচ্ছে, এতদিন তো ফুলই ফোটেনি। তো আমি যাই হোক বুঝতে পারিনি, এতদিন হলে কত ফুল আমি পেতাম। গাছে জল দিয়ে এবার নিচে যাই, গিয়ে দেখি মেয়ে কি করছে। ও স্নানে তো ঢুকে পড়েছিল, স্নান হলো কিনা দেখি। ও বাবা, ঘরে গিয়ে দেখলাম উনি স্নান সেরে নতুন জামা পরতে ব্যস্ত। ও ওর বাবা অবশ্য অন্য জামা পরতে বলেছিল, কিন্তু ও এই জামাটাই পরবে। যাই হোক, ও রেডি হতে হতে আমি ওপরের ঘরের বিছানাটা একটু তুলে দিয়ে আসি। পর্দাগুলো খুলে দেখছি পর্দাগুলো সরিয়ে দেখছি রোদটা এত সুন্দর, এত মিষ্টি লাগছে, শীতের রোদ। আপনারা বুঝতেই পারছেন কতটা মধুর হতে পারে শীতের সকালের রোদ। তো যাই হোক, বিছানাটা একটু তুলে নিই। আজকে ভাবছি বিছানাটা তুলে এদিকে ঠাকুর বানানো হচ্ছে, আমি আমার ঘরের জানলা দিয়েই দেখি, আমার বেশ লাগে। ওই যে সবুজ গেঞ্জি পরা, ওটা বিমলদা। বিমলদা ভীষণ ভালো ছেলে। মাঝে মাঝে ওই দিকটা গেলে ঠাকুর বানানো দেখতে মাঝে মাঝে যাই, ভীষণ ভালো লাগে। তো বিমলদার সাথে গল্প করি, ভালোই লাগে। ডিভানটা একেবারে এলোমেলো হয়ে আছে, চাদর একটা বার করি, একটা চাদরটা চেঞ্জ করব। এই চাদরটা আমি কোম্পানি থেকে, মানে আমার হাজব্যান্ডের কোম্পানি থেকে পাওয়া চাদর। এর সাথে একটা গায়ে গায়ে দেওয়ার কম্বল মতোও আছে, বেশ সুন্দর। এটা গায়ে দিলে মনে হয় আর কিছু লাগবে না। বোনের বাড়ি দেখেছিলাম এই কম্বলগুলো, তো উল্টো করে পেতে দিয়েছি, বুঝতে পারিনি। আমার বর আবার এসে বললো ওটা উল্টো করে পেতেছো। ও আবার সুন্দর করে সোজা করে পেতে দিল কম্বলটা। এদিকে ঘরে এসে দেখছি ও বাবা, আমার সোনামণি তো রেডি হয়ে গেছে। এরপর একটা গরম জল নিয়ে ওর জলের বোতলটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ কদিন ধরে ব্যবহার হয়নি বোতলটা। এদিকে শাকগুলো ধুয়ে রেখে দিচ্ছি। টোটোও চলে আসে এসেছে তার ফাঁকে। মেয়েকে টাটা, সাবধানে যাবে বাবা, টাটা সোনা। যাই হোক, মেয়েকে টোটোতে তুলে দিয়ে আবার ছাদে গেলাম, গিয়ে দেখছি ও বাবা, সেই ঠাকুরগুলোর রঙও শুরু হয়ে গেছে। তো যাই হোক, আজকের জন্য এটুকু, কাল দেখা হবে। আপনারা খুব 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 ভালো থাকবেন। শুভরাত্রি।